Honours 2nd year ইংরেজি সাজেশন ও উত্তর পিডিএফ 200 টাকা প্রাইস এবং বইয়ের মূল্য হচ্ছে 350 টাকা কুরিয়ার চার্জ সহ। তো যারা আমাদের পিডিএফ বা বই নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 018507749 5 নম্বরে SMS দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafia Rafi Education. আজকে আমি তোমাদের জন্য হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। তোমরা যারা Honours 2nd year রয়েছো, আগামী 22শে অক্টোবর তোমাদের ইংরেজি পরীক্ষা। তো আজকে আমি তোমাদের জন্য 2 নাম্বার যে টপিকটা সেটা আলোচনা করব। 2 নং কোশ্চেন যেটা এসে থাকে সেটা হচ্ছে সেন্টেন্স কারেকশন। তো সেন্টেন্স কারেকশন তুমি কিভাবে অনায়াসে পরীক্ষায় 5-এ 5 মার্কস এনশিওর করে ফেলতে পারো তার জন্য আজকে হাজির হওয়া। তো অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো যে সেন্টেন্সে একটি জায়গায় ভুল থাকবে, সেই জায়গাটি শুদ্ধ করে সম্পূর্ণ সেন্টেন্সটি লিখতে হবে। অর্থাৎ তোমাকে যে সেন্টেন্স দেওয়া হবে, যে 60টা সেন্টেন্স দেওয়া হবে, এই 60টা সেন্টেন্সই তোমার ভুল থাকবে, এখান থেকে যে কোনো 5টা তোমাকে শুদ্ধ করে লিখতে হবে। তো দেখো, প্রথমত আসি ভার্ব জনিত ভুল। এইখান থেকে তুমি অবশ্যই একটা নাম্বার কমন পাবা ভার্ব জনিত ভুল থেকে। এক্ষেত্রে জাস্ট তুমি একটা বিষয় মনে রাখো যে সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব আর প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব। সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব আর প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব। যেমন এইখানে দেখো কি আছে যে the cost of the books are high. তো এখানে দেখো যে অফ যে কথাটা আছে, অফ, এইটার আগে যে সাবজেক্ট সেই সাবজেক্টটা ধরতে হবে। অফের পরে কোন সাবজেক্ট আছে সেটা দেখার বিষয় না, এই অফের আগে কোন সাবজেক্ট আছে। অফ থাকলে দেখতে হবে যে অফের আগে সাবজেক্টটা কি, দি কস্ট। তো এই সাবজেক্টটা কিন্তু সিঙ্গুলার, হ্যাঁ, এজন্য এখানে আর কিন্তু গ্রহণযোগ্য না, এখানে আর এর পরিবর্তে তোমাকে অবশ্যই ইজ লিখতে হবে। The cost of the books is high. একইভাবে দেখো যে one of my friends are a lawyer, এখানে দেখো আর রয়েছে, বাট এখানে যে অফের আগে কি আছে, অফের আগে ওয়ান কথাটা আছে, তার মানে ওয়ান মানে কি একটি, একজনকে বোঝায়। তাহলে সেই ক্ষেত্রে ভার্বটা হবে কি সিঙ্গুলার। তো এখানে আর রয়েছে, জাস্ট তোমাকে ইজ বসাইতে হবে। ওকে, এরপর দেখো সি নাম্বারে the headmaster and chairman were present yesterday.
তো এখানে দেখো হেডমাস্টারের আগে কি আছে? দি আছে। আবার দেখো চেয়ারম্যানের আগে দি নাই। যদি দুইটা পদবি থাকে, একটি হচ্ছে হেডমাস্টার আর একটি হচ্ছে চেয়ারম্যান, প্রথম পদবীর আগে দি আছে, পরেরটা দি নাই, তার মানে এই হেডমাস্টার আর চেয়ারম্যান একই ব্যক্তি। তো একই ব্যক্তি যদি হয় তাহলে এটা অবশ্যই সিঙ্গুলার সাবজেক্ট। তো এখানে এই জন্য ওয়ারটা গ্রহণযোগ্য না, তাহলে এখানে তোমাকে লিখতে হবে ওয়াজ। জাস্ট শুধু এখানে ওয়াজটা বসেছে, তাতে এটা কারেকশনটা হয়ে গেছে। আবার দেখো the headmaster and the chairman was present yesterday. তো এখানে দেখো দি হেডমাস্টার, এই হেডমাস্টার আগে কি আছে? দি আছে। আবার চেয়ারম্যান যে আছে, এই চেয়ারম্যানের আগেও কিন্তু দি আছে, যার কারণে এখানে ওয়াজ ছিল, এটাকে তোমাকে কি করে দিতে হবে? ওয়ার করে দিতে হবে। এবার আসি ফ্রেজ বা প্রিপোজিশন জনিত ভুল। এখান থেকে তুমি 1 নম্বর কমন পাবে ইনশাল্লাহ। তো ফ্রেজ বা টু ব্যতীত প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। যদি ফ্রেজ হয় বা টু ব্যতীত কোনো প্রিপোজিশন থাকে, তারপরে অবশ্যই কি হবে? তারপরে অবশ্যই ভার্ব থাকলে সেই ভার্বটাকে আইএনজি করতে হবে। যেমন এখানে প্রিফার্স টু, এই প্রিফার্স টু এটা একটা ফ্রেজ, তো এরপরে তোমাকে অবশ্যই আইএনজি করতে হবে, আইএনজি। আর যদি তুলনা বোঝায় সেই ক্ষেত্রে দেন বসে না, সেক্ষেত্রে তোমাকে টু বসাইতে হবে। যেহেতু প্রিফার্স টু, এই সেন্টেন্সটার মধ্যে দুইটা ভার্ব আছে, একটা হচ্ছে সিং আর একটা হচ্ছে ড্যান্স। তো এই জন্য সিং এর সাথেও আইএনজি গুলো সিঙ্গিং হয়ে গেছে, আর ড্যান্সের সাথে আইএনজি গুলো ড্যান্সিং হয়ে গেছে। তার মানে ফ্রেজ থাকলে তোমার কি করতে হবে? আইএনজি করতে হবে। Riya prefers to sing than dance, এটা কারেকশনটা হচ্ছে Riya prefers to singing to dancing. দেখো এখানে কিছু ফ্রেজ খেয়াল করো, prefers to, with a view to, can not help, could not help, look forward to, was used to ইত্যাদি, এগুলো হচ্ছে ফ্রেজ। দেখো insisted me to go there, insisted কথাটা যদি থাকে, ইনসিস্টেডের পরে অবশ্যই অন বসে, তারপরে পসেসিভ বসে, ভার্বের সাথে আইএনজি বসে। তো এখানে দেখো insisted, he insisted me to go there, তো he insisted on, he insisted on, ইনসিস্টেডের পরে অন বসে, এরপরে এই যে মি ছিল, এই মিকে মাই বানায় দিতে হবে, মানে পসেসিভ করতে হবে। এখানে মি থাকলে মাই, তারপরে হিম যদি থাকতো তাহলে হিস হইতো, হ্যাঁ শি যদি থাকতো তাহলে হার হইতো, এরপরে দ্যাম যদি থাকতো তাহলে দেয়ার হইতো। অর্থাৎ পসেসিভটা এখানে ব্যবহার করতে হবে, এরপরে আইএনজি করতে হবে। তাহলে he insisted on my going there, he insisted me to go there, এটার অ্যান্সারটা he insisted on my going there. এবার 3 নম্বরে আসি যে প্রশ্নবোধক বাক্য, 1 নম্বর কমন, এখান থেকে তুমি 1 নম্বর কমন পেয়ে যাবা। প্রশ্নবোধক বাক্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি খেয়াল করবা যে do, does, did, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, WH, তারপরে ভার্ব প্লাস বাকি অংশ। অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে অক্সিলারি ভার্ব একবারই হবে, এক্ষেত্রে অক্সিলারি ভার্ব দুইবার হবে না। হ্যাঁ, প্রশ্নবোধক বাক্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই স্ট্রাকচারটা ফলো করবা যে do you know what is his name. তো do you know, এখানে what is, এখানে ডু একটা অক্সিলারি ভার্ব, আবার ইজও একটা অক্সিলারি ভার্ব, তাহলে একই বাক্যে কিন্তু দুইটা অক্সিলারি ভার্ব আছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে যে প্রশ্নবোধক বাক্যে প্রশ্ন একবারই হয়, দুইবার হয় না। তো এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, do you know, এখানে হোয়াট, তারপরে হিজ নেমটা এখানে আগে দিতে হবে। এখানে দেখো his name আছে, এই his name যে আছে এটা তোমার আগে লিখতে হবে, তারপরে ইজ বসাইতে হবে। তো do you know what his name is. Person যদি তো বলে 1 নম্বর কমন পাবা। এখানে যদি দোষ স্বীকার বোঝায় তাহলে মনে রাখবা 1 2 3, মানে first person, second person, third person. আর যদি দোষ স্বীকার না বোঝায় তাহলে second person, third person, first person, এরকমভাবে হবে। যেমন এইখানে তোমাকে বলা হচ্ছে কি যে he, you and I are guilty, মানে সে, তুমি এবং আমি দোষী। তাহলে দোষ স্বীকার করা হচ্ছে এখানে। তাহলে যদি দোষ স্বীকার করা হয় তাহলে সেক্ষেত্রে হবে 1 2 3, মানে প্রথমত হবে ফার্স্ট পারসন I, তারপর সেকেন্ড পারসন you, তারপরে থার্ড পারসন হি। ওকে, আর যদি দোষ স্বীকার করা না বোঝায়, এখানে তিনটা পার্সনই থাকে, তাহলে সেক্ষেত্রে হবে 2 3 1, 2 3 1। অর্থাৎ এখানে প্রথমে হবে সেকেন্ড পারসন, তারপরে হবে থার্ড পারসন এবং তারপরে ফার্স্ট পারসন। ঠিক আছে, you, he and I will go cinema. Then আসি প্রিপোজিশন জনিত ভুল, এখান থেকে তোমার ইনশাআল্লাহ 1 নম্বর কমন থাকবে। মনে রাখবা কংগ্রেচুলেট শব্দটার পরে অন বসে, এরপর ডায়ের পরে অফ বসে যখন এটা কোনো রোগে মরা বোঝায়। ডাই মানে তো মৃত্যুবরণ করা, তো ডাই অফ মানে রোগে মরা, ডাই ফর মানে আত্মত্যাগ করে মরা, ডাই বাই মানে আত্মহত্যা বা দুর্ঘটনা, ডাই ফ্রম মানে অতিরিক্ত কারণে মরা, অতিরিক্ত কোনো কারণে। অতিরিক্ত কারণ কি? কেউ বেশি কাজ করেছে এই কারণে মারা গেছে, এটা হচ্ছে অতিরিক্ত করার কারণে মারা গেছে। আবার কেউ বেশি খাবার খাইছে এই জন্য সে মারা গেছে, তাহলে এটা অতিরিক্ত হওয়ার ফলে মারা গেছে, ঠিক আছে। তো এই যে ডায়ের পরে এই প্রিপোজিশনগুলো তোমাকে মনে রাখতে হবে। ডাই অফ রোগে মরা, ডাই ফর আত্মত্যাগ করে মরা, ডাই বাই আত্মহত্যা বা দুর্ঘটনা, ডাই ফ্রম অতিরিক্ত কারণে মরা। এরপর দেখো মেডের পরে অফ বসে, তৈরি করার পরে উপাদান যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে মেডের পরে অফ বসে, মেড, ঠিক আছে, মেড এর পরে অফ বসে। মেডের পরে ফ্রম বসে তৈরি করার পর উপাদান দেখা না গেলে। এরপর দেখো যে ডিপেন্ড বা রিলাইয়ের পরে কি বসে? প্রিপোজিশন অন বসে। যেমন এখানে দেখো I congratulate him to his success, এখানে টু এর পরিবর্তে জাস্ট অন বসাই দিলেই অ্যান্সারটা হয়ে গেল। Curd is made of milk, curd is made of milk. তো এই জায়গায় খেয়াল করো যে কার্ড মানে কি? দই, দুধ থেকে দই হয়, দুধ থেকে দই হয়। তো এখানে দেখো অফ রয়েছে, দুধ থেকে যখন দই হয় তখন দুধ কি আর আগের মতো দেখা যায়? দেখা যায় না। তো এই কারণে এখানে তোমাকে ফ্রম বসাইতে হবে, Curd is made from milk. আবার ring is made from gold, সোনা দিয়ে আংটি তৈরি হয়, স্বর্ণ দিয়ে আংটি তৈরি হয়। আংটি যখন সোনা দিয়ে তৈরি হয় তখন আংটি আগের মতোই দেখা যায়, কিন্তু দুধ থেকে যখন দই তৈরি হয় আগের মতো কিন্তু দেখা যায় না দুধটা। হ্যাঁ, তো উপাদান যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে অফ হয়, আর দেখা না গেলে ফ্রম হয়। He died from accident, এখানে অ্যাক্সিডেন্ট কথাটা উল্লেখ আছে, দুর্ঘটনা আছে, তাহলে এখানে অবশ্যই বাই বসবে। দুর্ঘটনা বদলে ফ্রম হয় না, বাই হয়। He died by cancer, cancer একটা রোগ, রোগ হইলে তাহলে সেক্ষেত্রে অফ হয়। এছাড়া আমাদের বইয়ের মধ্যে রয়েছে, বই বা পিডিএফ যেটাই বলো সেটার মধ্যে আরও এক্সাম্পল রয়েছে যেগুলো অনুসরণ করলে অবশ্যই এখান থেকে ইনশাআল্লাহ কমন চলে আসবে। তো এই ছিল আজকের সেন্টেন্স কারেকশন আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ইনশাআল্লাহ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।